BK BASHI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। এক সপ্তাহ পরে লাইভে আসলাম। অনেক দিন ধরে আমি অসুস্থ, জানেন সবাই, আমরা এটা ভেঙে গেছিল, তারপর এটা সার্জারি করা হয়েছিল এবং আগের মতো অবস্থায় ফিরে যাইতে সময় লাগবে 2-3 মাস ডাক্তার বলছে। তো এই আর কি পরিস্থিতি। ব্যাপার হয়েছে, যেটা উদ্দেশ্য করে লাইভটা করতেছি আর কি, সেটা হচ্ছে এম্বাসি কোনো খোঁজ খবর নেয় না আমাদের এদেশে। ধরেন আমরা এই যে আসছি, যাই হোক 5-7 মাস, কোনো খোঁজ খবর নেয় না। এই ফোন দেওয়ার পরে যদি বলা হয় যে আমাদের তো কাম চেঞ্জ করে দিছি, কোনো রেসপন্স নেই। এখন ধরেন পাকিস্তানিরা একটু মনে হয় ভালো আছে আমাদের চাইতে, কূটনীতিক দিক দিয়া তারা একটু ভালো আছে, তাদের অবস্থাটা ভালোই, খারাপ না, আমাদের চেয়ে অনেক ভালো। কালকা একটা পাকিস্তানি আসছিল এই ঘরের ভিতরে ভিক্ষা করতে আর কি, সে দেশে চলে যাইব, টিকিট হাতে নিয়ে টাকা উঠাইতে আসছিল এখানে। ওর হাতের অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা দেখাইছে আমারে, এখানে তার অ্যাক্সিডেন্টের দাগ আছে, সেটা দেখাইতে আসছিল। আমরা দুইজন ছিলাম এই ঘরের ভিতরে, আমি আর আমার এই কাপাসিয়ার এক ভাই, উনি ছিল। উনি এখান থেকে বলে দিছে হিন্দি দিয়া যে দেখ আমাদের তো বেতন টেতন হয় না এখনো, তাহলে আমরা কেমনে দিব। আমার কাছে চাইছে, আমি বলছি যে ভাই আমার কাছে তো টাকা নাই, আপনি পরে আসলে পাইতেন, অসুবিধা নাই। পরে কতক্ষণ পরে চলে গেছে। তো বাংলাদেশের স্থানের পরেই মনে হয় যে জনগণের দিক দিয়া পাকিস্তানিরা দ্বিতীয় স্থানে, কিন্তু দুরবস্থা কপালে ভালো না, এমন অবস্থানের মাঝে বাংলাদেশ সবার ঊর্ধ্বে। কেউ কেউ দেখলাম বিদেশে যে পতাকার <laughs> পাসপোর্টের ইয়া দেখায়, মানে বাড়ি না আমার পাসপোর্ট, হালকা, আমারে অসম্মান করে, এইটা করে সেইটা করে। পাকিস্তান করাপশন আমাদের চাইতে বেশি, কিন্তু পররাষ্ট্র নীতির দিকে মনে হয় তারা একটু খবর রাখে আর কি, অথবা তাদের অবস্থানটা তারা তৈরি করে নিতে পারে। কিন্তু বাংলাদেশ সেটা পারে না, বাংলাদেশ সেটা পারে না, বাংলাদেশের মানুষও সেটা পারে না। তাইলে ধরেন কেমনে একটা মানুষ শান্তিমতো বিদেশ করব? এই দেশের টাকা দিয়া বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে সচল থাকে, এইটা ছোট থেকে শুনে আসছি। হ্যাঁ, বয়স অর্ধেক হইছে পরের থেকে শোনা শুরু করছি। সেই জায়গাটা ভালো করে ধরে রাখতে হবে, ভালো করে টাইট দিয়ে রাখতে হবে, খোঁজ খবর নিতে হবে কার কি প্রবলেম। এক বোঝা টাকা লাগে ওই দেশ থেকে এই দেশে আসতে, আইসা দেখে যে হতাশ হয়ে যায়, হায় রে কই পড়লাম, ভালো না, পরিস্থিতি খারাপ। তাহলে এই জিনিসটা তো বোঝা দরকার ছিল ওদের, তারা তো কোনো খোঁজ খবর নেয় না। আর এই যে ভিসাগুলা যে দেওয়া হয়, ভিসাগুলা ধরেন অনেক টাকা নিয়ে দেওয়া হয়, 1,65,000 টাকা সই নিছে, লাগছে কিন্তু 4 লাখ টাকা। এখন এটা যদি কারোর কাছে বলতে যায় যে আমার তো 4 লক্ষ টাকা গেছে, বিশ্বাস করবে অস্পষ্ট বক্তব্য, বিশ্বাস করবে কারোর কাছে আরো বেশি গেছে, কিন্তু খাতার মাঝে লেখা কত? 1,65,000। ওইটাই ঠিক। যদি 4 লক্ষ টাকার কথা বলা হয় তাহলে বিদেশ দিবে না আনতে, মানে খুব সৎ হেরা, এদের মতো সৎ ব্যক্তি নাই, কিন্তু ও জানে যে 4 লাখ 5 লাখ টাকা গেছে। ওই যে আদালতের মতো কি বলে জবানবন্দি দিব কাঠগড়ার বাহিরে আইসা যে না আমি এইটা তো করি না, আমি এইটা করছি। 5 লক্ষ টাকা যে যায়, 4 লক্ষ টাকা যে যায়, এটা জানে না হ্যাঁ, কিন্তু আমি যদি মুগ্ধা বলি তাহলে আমার ভিসা বাতিল করে দিব, কিন্তু সে জানে। আবার জিজ্ঞেস করলে বলতে হবে 1,65,000 টাকা, ওই যে লেখা আছে খাতার মাঝে। তো এই হলো পরিস্থিতি আর কি। যাই হোক, আমার ঠান্ডা জ্বর, বেশি কথা বলতে পারতেছি না, মাথাটাও ঘুরতেছে। কালকে নাইট ডিউটি করছিলাম ওই এক স্টেডিয়ামের মাঝে। তো এখন কত হইলো, এই দুর্নীতি এগুলো কমায় আনতে হবে। এই দুর্নীতি না কমায় আনলে মানুষ বিদেশ এসে শান্তি পাবে না। এই যে একটা বছর পরিশ্রম করবো, গাদার পরিশ্রম, তো কোনো কাজে আসবে না, তো ওদের পকেটে গেল। আমলা মন্ত্রীরা ভাগ পাইলে কি আর সব পায়? অল্প অল্প পায়। অনেকে বলে যে এনতে ভাগ উপর মহল পর্যন্ত পায়, কত পায়? অল্প পরিমাণ যায়। বেশিরভাগই তো মাঠের মাঝে যারা আছে অসৎ ব্যক্তি, এরা ভাগ বাটোয়ারা করে খায়। এগুলা বন্ধ করতে হবে। এগুলা বন্ধ না করলে তো আপনি সাকসেস হতে পারবেন না। 100 থেকে 100% সাকসেস হইলে দেখা গেছে এই টাকা দিয়েই আপনার দেশ পুরাটা চালাইতে পারবেন। এই টাকা দিয়ে আপনার দেশ পুরোটা চালাইতে পারবেন। গার্মেন্টস খান তো পরের বিষয় আছেই, গার্মেন্টস সেক্টর তো আছেই। কিন্তু আপনি যদি এই টাকা লস করেন, এই বিষয়টা লস করেন, বিমুখ হয়ে যায় মানুষ, তাহলে তো দেশ নষ্ট হয়ে যাব অর্থনৈতিকভাবে। আপনার কষ্টের মাঝে পড়বো মানুষ, দুর্ভিক্ষের দিকে আগাইব, তো খারাপ পরিস্থিতি হইব। দাদা এক আলাপ করতো যখন মাঠে গরু চড়াইতে যাইতো, 50 সনের আকাল, 49 সনের আকাল, তাই আকালের দিকে যাইতেছে দেশ। তো যাই হোক, এই দেশ তো মাটির নিচে থেকে তেল ওঠে, তেল বিক্রি করে, আর এই তেলের টাকা দিয়ে শরীরের তেল দেখায়। এই দেশের সিস্টেম অন্যরকম। তো তারাও জানে যে এই তেল একদিন শেষ হয়ে যাব, শরীরের তেলও শেষ হয়ে যাব, এই জন্যই সবার লাগাই দিছে কাজে। জেদ্দা থেকে তায়েফ যে নিয়ে গেছে, এই ড্রাইভারটা ছিল অরিজিনাল সৌদিয়ান, অরিজিনাল সৌদির বাসিন্দা, ড্রাইভ করে লয়ে গেছে আজনবীকেও। আগে কিন্তু এটা ছিল না। তার গাড়ি চালাইতো, মাসে বাংলাদেশের 50,000 40,000 টাকা বেতন দিত, এমন ব্যক্তি তার গাড়ি চালাইতো। আর হে এখন হ্যাঁ 1,000-1,200 টাকার বিনিময়ে টিপ দেয়, এক শহর থেকে অন্য শহরে যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে দুনিয়া। যে প্রজেক্টের মাঝে কাজ করি, এই প্রজেক্টের যে সিকিউরিটি, এটা হচ্ছে অরিজিনাল সৌদিয়ান, সে সৌদির বাসিন্দা। হ্যাঁ, আমার চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইব করা আছে, সে হচ্ছে অরিজিনাল এই দেশের বাসিন্দা। তাহলে এই সিকিউরিটি চাকরি করে, চৌকিদার। তাহলে আজনবীদের অবস্থাটা কোথায়? আগে তো এই কাজগুলো আজনবীরা করছে, তারা খাইছে আর ঘুমাইছে। যাই হোক, এই পরিস্থিতি আমাদের ভালো না, আমাদের দিকে নজর দিয়েন যারা বিদেশে কাজ করতেছি। আর আসার সময় অনেক অনেক ঝামেলা হয়েছে, এগুলো এক ভিডিওতে বলা যাবে না, পরবর্তী ভিডিও হয়তো বা বলতে পারবো যে আমাদের সাথে কি কি করা হয়েছে ওইখানে, এজেন্সির ভিতরে কি করা হয়েছে, কি শর্তে এইখানে পাঠানো হয়েছে। দেশেরতেই তো নষ্ট করে দিছে পরিস্থিতি। আবার আবার এক কাজে নিয়ে এসে আরেক কাজ করাইতে পারে কোম্পানি, ও কাজ দিতে বাধ্য থাকতো, কিন্তু আপনার দেশের নষ্ট করে দিছে। আর ওই যে RS international তপনবাবু, তার পরিস্থিতি খুব খারাপ হবে, তার পরিস্থিতি খুব খারাপ হবে। আমি আইন আইন কোর্ট কোর্ট যেইভাবে হোক তার পরিস্থিতি আমি টাইট করবো, তার বিচার করবো। কারণ তারে আমি বারবার বলছি যে এইভাবে যেন না হয়, এইটা যেন হয়। সে আমার সাথে কি কথা দিচ্ছে আর কি করলো, তারে আমি আইন আইন উকিল মুক্তার যা লাগে সব দিয়ে বিচার করব। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের লাইভ দীর্ঘায়িত করবো না, এ পর্যন্তই শেষ। নমস্কার।